আমার হাতে একদম সময় নেই মান্না ভঞ্জু ভাই রু এদের সমস্ত প্রশ্ন করেছে এর উত্তর দেওয়ার সময় দরকার সে সময়টুকু আমার হাতে নাই আমি খুব পরিষ্কার করে অত্যন্ত সংক্ষেপে আমি দু একটা কথা বলি আমার সমাব্দ সাহেব আমাদের একটু শুনতে হবে

আজকে যে সংকট তৈরি হয়েছে এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান এবং তাদের যে বছর আট নয় মাস তারা কমিশনের দ্বারা আলোচনা করেছেন

আস্থা আমরা লিখেছিলাম সেই আস্থাটা বিশ্বাস করা আশা করি যেটা আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই বিএনপি সংস্কারের কম বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্য তৈরি হয়েছিল

সুতরাং বিএনপি সংস্কার চায় না কথা যারা বলে তারা পুরো জাতির সামনে জাতিকে বিভ্রান্ত করবার জন্য অবশ্যই সংস্কার চায় দু হাজার সংস্কারের জন্য বিএনপি পুরুষের কথা বলে আগে দশ দফা ছিল সাতাশ দফা তার একত্রিশ দফা দিয়েছে আপনার সংস্কারের জন্য এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চায় যে বিএনপি সংস্কার চায় আমরা সরকার চাই সরকার করতে করেছি আমরা প্রত্যেকটা সভায় বিভ্রান্ত হলো ব্রিটিশ যে আসে এই ঐক্যবদ্ধ যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে সুতরাং এ ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার আমরা অবশ্যই যে সমস্যাগুলো আমরা একপথ হয়েছি সেই সমস্যা আছি আমি খুব পরিষ্কার করতে চাই আমরা নির্বাচন নির্বাচন করতে চাই এবং আমরা দু হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সেই প্রশ্ন একপথে আমরা নির্বাচন চাই সেই নির্বাচনকে বিচে পড়ে রেখেছে বিভিন্ন কিন্তু আমাদের পরিষ্কার করে বলতে চাই গণভোট নির্বাচনের আগে করবে কোন সুযোগ এখন না নির্বাচনের দিনই গণভোট ভাবে আমরা পরিষ্কার করে বলেছি সেখানে থাকবে

আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চাই সেই নির্বাচনের বিরোধিতা করবেন না এই দেশের মানুষ কখনো যারা ক্ষমা ক্ষমা না করে করার কথা করুন নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতো অষ্ট হোক এটি আমরা সকলে চাই সরকার গঠিত এবং এই সব দলকে আমরা উত্তরণ ঘটাতে পারি সেটি আমাদের যাওয়া দরকার আমরা অবশ্যই আমাদের দ্বিতীয়দেরকে নিয়ে যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি একসাথে কাজ করেছি তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই এবং খুব পরিষ্কার সুতরাং এই ক্ষেত্রে আমাদের পরিপক্ষ অত্যন্ত পরিষ্কার আসল সবাই আমরা এই একসাথে নির্বাচনকে সামনের দিকে এগিয়ে যাই নির্বাচনকে অত্যন্ত সুন্দর শ্রেষ্ঠ করে আমাদের জনগণের পার্লামেন্ট জনগণের একটা সরকার গঠন করি এটাই আমার এবং আবারও সব শেষে আমি রথায় আশ ভূমিকা আমরা করছি এবং তাকে আমরা আবার আমাদের